তো আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই এমন একটি সিক্রেট উপাদান যার মাধ্যমে আমরা আল্লাহর নিকট যা ইচ্ছা তাই চাওয়ার সামর্থ্য অর্জন করতে পারি আমরা সবাই বিভিন্ন জিনিস আল্লাহর কাছে চাই আর সেটা হতে পারে আল্লাহ এবং বান্দার মাঝে একান্ত গোপন কোনো ব্যাপার আপনি যদি আসলেই আল্লাহর নিকট থেকে আপনার দোয়ার উত্তর আশা করেন তাহলে কিছু শর্ত আগে পূরণ করতে হবে আর তার মাঝে অন্যতম একটি গুরুত্বপূর্ণ ব্যাপার যা কোরআনে সর্বত্র বিশেষ জোর দেওয়া হয়েছে তা হল আমাকে এবং আপনাকে সবার আগে আল্লাহ নিকট নিঃশর্ত ক্ষমা চাইতে হবে তার নিকট কোনো কিছু চাওয়ার পূর্বে আপনাকে ক্ষমা চাইতে হবে আপনাকে ক্ষমা চাইতে হবে আমার আপনার যে প্রয়োজনগুলো আছে সেগুলো চাওয়ার পূর্বে আমাদেরকে আল্লাহ নিকট পরিপূর্ণ আন্তরিকতার সাথে ক্ষমা চাইতে হবে এটা শোনার পর আপনি হয়তো জিজ্ঞেস করতে পারেন ক্ষমা চাওয়ার জন্য কোন দোয়া পড়তে হবে বা ক্ষমা চাওয়ার জন্য শ্রেষ্ঠ দোয়া কোনটি মানুষ বিভিন্ন অকেশনে বিভিন্ন রকমের দোয়া পরে যেমন কোনো সন্তান সম্ভব বা মা এসে জিজ্ঞেস করে কিছু দিনের মধ্যে আমার বাচ্চা হবে এখন আমার বাচ্চার জন্য কোন দোয়াটি আমি পড়তে পারি অথবা কেউ একজন এসে বলতে পারে যে আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি কোন দোয়াটি আমি এখন পড়তে পারি আমাকে বিশেষ বিশেষ সময় উপলক্ষে বিশেষ বিশেষ দোয়া প্রদান করুন আমি আপনাদের বলছি বিশেষ সময়ের ওই দোয়াগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ কারণ সেগুলো পবিত্র এবং আল্লাহর কাছ থেকে অবতীর্ণ কিন্তু সকল সমস্যার ক্ষেত্রে কমন দোয়া হলো যে একটি দোয়া আপনার সকল সমস্যা দূর করবে তা হলো সত্যিকার অর্থে আল্লাহ নিকট ক্ষমা প্রার্থনা করা নুহ আলাহিসাল্লাম তার জাতিকে আল্লাহ নিকট ডেকেছিলেন নয় শত বছরেরও বেশি সময় ধরে তিনি তাদের নিকট অবিরাম দাওয়াত দিয়ে গেছেন তার নবুৱতি জিন্দেগির শেষ দিকে এসে তিনি পেছনে ফিরে দেখেন এবং তিনি তাদের নিকট যে বার্তাটি দিতে চেয়েছিলেন তার একটা সারাংশ দাঁড় করিয়েছেন তিনি তাদের উদ্দেশ্যে শুধু একবার বা দুইবার কথা বলেননি লেইল বানা হাওড়া দাউথ খোমি লেই লেন তিনি বলেন হে আমার পালনকর্তা আমি আমার সম্প্রদায়কে দিবারাত্রি দাওয়াত দিয়েছি তিনি রাতেও কোনো বিরতি নেননি কোরআনের একটি সুরাত তার নামে নামকরণ করা হয়েছে সুরাত নুন সেখানে এই গোটা সময় ধরে যে তার সম্প্রদায়কে তিনি দাওয়াত দিয়ে গেছেন তার একটা সারমর্ম তুলে ধরা হয়েছে আমি তোমাদের কাছ থেকে কি আশা জিজ্ঞাসা করেছিলাম কুল্লামা দা আউতু লিতাক ফির আলাহুম আর এই গোটা সময় ধরে আমি তাদেরকে এই ধর্মের দিকে আহ্বান করেছি যেন আপনি তাদেরকে ক্ষমা করেন ইয়ারব যেন আপনি তাদেরকে ক্ষমা করেন ইয়ারব আমি ঠিক এই কথাগুলো তাদের বারবার বলেছি বারবার বলেছি বা কুলতো ইস্তক ফারু রব্বাকুম অতবার বলেছি তোমরা তোমাদের পালন কর্তার ক্ষমা প্রার্থনা করো নিশ্চয় আল্লাহ হলেন এমন সত্তা যিনি বার বার ক্ষমা করতে থাকেন বারবার ক্ষমা করতে থাকেন এরপর তিনি যা বলছেন তা খুবই অসাধারণ আমি চাই আপনারা এই বিষয়টা উপলব্ধি করুন যে তিনি কোন ধরনের মানুষগুলোর উদ্দেশ্যে কথা বলছিলেন তিনি ইতিহাসের অন্যতম খারাপ একটা সম্প্রদায়ের উদ্দেশ্যে কথা বলছিলেন নুহ আলাইসাল্লামের সম্প্রদায়কে পৃথিবীর অন্যতম চরম অবাধ্য জাতিগুলোর একটি হিসাবে বর্ণনা করা হয়েছে আল্লাহ বিভিন্ন জাতি সম্পর্কে বর্ণনা করেছেন যারা আল্লাহর বিরুদ্ধে তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল ফলে তাদের ধ্বংস করে দেয়া হয়েছিল সুরা নাজমে যখন নু আলাই জাতির কথা আসলো তিনি বললেন কবলু ইন্নাহুম কানু হুম আজ্লাম আর পূর্বে নুহের কম কেউ নিশ্চয়ই তারা ছিল অতিশয় জালিম এবং চরম অবাধ্য বিষয়টা যৌক্তিক মনে হয় অন্য সকল নবীর মতো শুধু এক প্রজন্মের জন্য তাদের নবী ছিলেন না প্রতি শতাব্দীতে তিন চার প্রজন্ম মানুষের জন্য শতাব্দীর পর শতাব্দী ধরে তাদের একজন নবী ছিল প্রতি বিশ বছর পর পর নতুন নতুন প্রজন্মের আবির্ভাব ঘটে আর নু সালাম এটা দেখেছিলেন শতাব্দীর পর শতাব্দী ধরে প্রতি বিশ বছর পর পর নতুন নতুন প্রজন্মের আবির্ভাব ঘটে তিনি চল্লিশ থেকে পঞ্চাশ প্রজন্মের মানুষদের দেখেছিলেন আর তারা সবাই তাকে প্রত্যাখ্যান করেছিল আর তিনি সকল প্রজন্মকে একই দাওয়াত দিয়ে যাচ্ছিলেন একটি উদ্দেশ্যকে সামনে রেখে আমি এই বিষয়টির উপর আলোকপাত করছি তিনি চরম অবাধ্য এক জাতির উদ্দেশ্যে কথা বলছিলেন তাদের নিকট তিনি কি প্রস্তাব তুলে কি প্রস্তাব তুলে তিনি বলেন তোমাদের রবের ক্ষমা প্রার্থনা করো করোকানা তোমরা বারবার আল্লাহর অবাধ্যতা করছিলে তিনি বারবার ক্ষমা করতে থাকেন তোমরা বারবার আল্লাহর অবাধ্যতা করছিলে আল্লাহ বারবার ক্ষমা করতে থাকেন কিন্তু তাঁর প্রস্তাব এখানেই থেমে থাকেনি তিনি বলেন ইউরসিলুসামা আলাই কুম্মিদ রা এখানে ইউরসিলু হলো জবাবে আমার এর মানে হলো যদি তোমরা তার নিকট ক্ষমা প্রার্থনা করো তাহলে আল্লাহ তোমাদের জন্য আসমানের দরজা খুলে দিবেন আর এটা তোমাদের উপর অজস্র ধারায় বর্ষণ করবে এর দ্বারা বৃষ্টিও বোঝানো হতে পারে কিন্তু পরিহাসের বিষয় হলো এখানে বৃষ্টি দ্বারা বন্যা ইঙ্গিত করা হয়নি যদিও সব শেষে বন্যা কবলিত হয়েছিল রুমআালাইসলামের জাতি এ আয়তাল্লাহ আল্লাহ ভিন্ন ধরনের বৃষ্টির কথা বলেছেন যদি তারা ক্ষমা প্রার্থনা করতো যে বৃষ্টি তাদের ধ্বংস করে দিয়েছিল সেই বৃষ্টি হতে পারত তাদের জন্য জীবন আহরণকারী তারা বৃষ্টির জন্য প্রার্থনা করেনি তারা বৃষ্টির জন্য প্রার্থনা করেনি আর আল্লাহ তাদের বলছেন ক্ষমা প্রার্থনা করত যদি তারা তোমরা যদি ক্ষমা প্রার্থনা করো আকাশের দরজা তোমাদের জন্য খুলে দেয়া হবে আর তা বৃষ্টি বর্ষণ করতে থাকবে আল্লাহ বলেননি যে পানি বর্ষিত হবে তিনি বলছেন আকাশ বর্ষণ করবে কারণ আকাশ শুধু বৃষ্টি নয় আরও রহমত বর্ষণ করতে পারে আকাশ থেকে ক্ষমা আসে আকাশ থেকে প্রশান্তি আসে বিশ্বাস আসে রিজিক আসে সমস্যার সমাধান আসে আসমান থেকে তিনি তোমাদের জন্য আকাশ খুলে দিবেন আর আকাশের সকল সম্পদ তোমাদের উপর অঝোর ধারায় বর্ষিত হতে থাকবে আর তোমরা এতদিন রহমতের ভাগিদার হতে পারছিলে না কারণ তোমরা ক্ষমা প্রার্থনা করনি তাই এখন ক্ষমা চাইলে এটা খুলে যাবে একটা একটা করে আপনার সমস্যাগুলোর কথা আল্লাহকে বলেন আপনার এমনও সমস্যা থাকতে পারে যেটার কথা আপনি নিজেও জানেন না কিন্তু আল্লাহ জানেন আমি আর আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহ নিকট ক্ষমা চাইতে পারি তাহলে ওই অজানা সমস্যাগুলো স্বর্গীয় হস্তক্ষেপে সমাধান হয়ে যাবে আলাইকুম মিদ্রারা আল্লাহ সুফহান এখানেই থিমে যাননি আপনি কার জন্য ক্ষমা চাচ্ছেন আপনার নিজের জন্য তোমরা নিজেদের জন্য ক্ষমা প্রার্থনা করো আল্লাহ বলেন ওয়ম দিৎকুম্বি আমি না তোমাদের ধন সম্পদ তোমাদের সন্তান সন্ততি বাড়িয়ে দেওয়া হবে তিনি ধন সম্পদ এবং সন্তান সন্ততি দিয়ে তোমাদের ঐতিহ্যকে সমৃদ্ধ করে দিবেন এমন সম্পদ নয় যা আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দিবে কারণ এই টাকা দেওয়ার কথা এসে যে আপনার ক্ষমা চাওয়ার প্রেক্ষাপটে তিনি আপনাকে ভালো অর্থ দিবেন যা আপনার জন্য দুনিয়াতে এবং পরকালে কল্যাণ নিয়ে আসবে তিনি আপনাদের ভালো সন্তান দান করবেন যারা আপনার জীবিত থাকা অবস্থায় ভালো কাজ করবে তারা আপনাদের সম্মান করবে ভালোবাসা দেখাবে আনুগত্য করবে আপনি তাদের দেখে গর্বিত হবেন এমন কি আপনি এই দুনিয়া ছেড়ে চলে গেলেও তারা ভালো কাজ করতে থাকবে যা সাদাকায় জারিয়া হিসাবে আপনার আমল নামায় এসে যোগ হবে আল্লাহ আপনাকে এই সব কিছু দান করবেন প্রসঙ্গত এই দুই শব্দ অর্থ এবং সন্তান মালুহু খাসারা আমার সম্প্রদায় আমাকে অমান্য করেছে আর অনুসরণ করেছে এমন লোককে যার অর্থ ও সন্তান সন্ততি কেবল তার ক্ষতি বৃদ্ধি করেছে কিন্তু আপনার ক্ষমা চাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে যে ধন সম্পদ এবং সন্তান সন্ততি আসে তা আপনার জন্য শুধু কল্যাণই নিয়ে আসে একই ধন সম্পদ এবং সন্তান সন্ততি পার্থক্য হল এখন তাদের উপর আল্লাহর ক্ষমা ও রহমত রয়েছে বিষয়টা এমন যেন তারা দূষিত হয়ে গিয়েছে যতক্ষণ না আল্লাহ তার ক্ষমার মাধ্যমে তাদের পরিশুদ্ধ করেন আল্লাহ নিকট ক্ষমা প্রার্থনা করলে কত শত পথ আপনার জন্য খুলে যাবে আসমানের দরজা আপনার জন্য এমন ভাবে খুলে যাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না আপনি সব কিছু আরো ভালোভাবে বুঝতে পারবেন আপনার ব্যক্তিগত সমস্যাগুলো দূর হতে শুরু করবে উদাহরণস্বরূপ রাগের কথা ধরা যাক রাগ হওয়া থেকে মুক্তি পাওয়া আসলেই অনেক কঠিন বহু মানুষ খুবই সমস্যাপূর্ণ জীবনযাপন করে খুব অল্পতেই রেগে যান কিছু একটা তাদের সামান্যতেই ক্রধান্বিত করে আর তারা এর সাথে লড়াই করতে পারেন না তারা তাদের এই সমস্যাটা বুঝতে পারেন কিন্তু নিজের কাছে অসহায় হয়ে পড়েন এবং মনে মনে ভাবেন না আমার পক্ষে এই রাগ হওয়া থেকে মুক্তি পাওয়া সম্ভব না হুদাই বিয়ার সন্ধির সময় সাহাবিরা খুবই রাগান্বিত হয়ে পড়েছিলেন তাদের রাগ দূর করা সম্পর্কে আল্লাহ কি বলছেন তিনি বলছেন ও আংসালা সাকিন তিনি আকাশ থেকে বিশ্বাসীদের অন্তরে প্রশান্তি নাজিল করলেন প্রশান্তি আমাদের নিজেদের কাছ থেকে আসে না আমরা নিজেদের প্রশান্ত করতে পারি না মুসা আলহামের মা ভয়ে টেনশনে প্রায় মারা যাচ্ছিলেন যখন তার ছোট শিশু একটা বক্সে বন্দি করে পানিতে ভাসিয়ে দিলেন আলা আর না বিহা যদি আমি তার হৃদয়কে দৃঢ় করে না দিতাম তার নিজের পক্ষে সে অন্তরকে দৃঢ় করা সম্ভব ছিল না ঐশ্বরিক হস্তক্ষেপ বললে এটা ব্যাপার আছে আল্লাহ তার অন্তরকে দৃঢ় করেছিলেন যা আমাদেরকে আমাদের ব্যক্তিগত দুর্বলতা এবং প্রবণতা থেকে সুস্থ হতে সাহায্য করে কিছু কিছু মানুষ অশ্লীলতার প্রতি খুবই আকৃষ্ট হয়ে পড়ে কেউ কেউ ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে না আবার কেউ কেউ মারাত্মক লোভী সবসময় শুধু টাকা পয়সা নিয়ে চিন্তা থাকে তারা এই সব থেকে বের হয়ে আসতে চায় কিন্তু নিজেদের সাথে যুদ্ধ করে পারে না এই সব সমস্যার সমাধান আসে আল্লাহর পক্ষ থেকে আপনার একান্ত ব্যক্তিগত গভীর সমস্যার সমাধান আসে আসমান থেকে বৃষ্টি যেমন পৃথিবীকে পরিষ্কার করে দেয় তেমনি আসমান থেকে আল্লাহর রহমত এসে আপনার সমস্যাগুলোকেও ধুয়ে মুছে পরিষ্কার করে দেয় ওয়াইজা আল্লা কুম জান্নাতিন ওয়াইয়াজ আল্লা কুম আনহারা তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন অর্থাৎ আল্লাহ বলছেন যদি শুধু ক্ষমা চাও সবই দিব আমি আপনি মনে করি যে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে শুধু ক্ষমা পাবো আল্লাহ বলছেন যদি ক্ষমা চাও তাহলে এমন কিছু নেই যা আমি তোমাদের দিব না বিষয়টা এমন যে আপনি ইচ্ছা করলে এক এক করে বিভিন্ন জিনিস চাইতে পারেন অথবা শুধু ক্ষমা চান তাহলে সবই পাবেন কি আর বাকি থাকে অর্থ সন্তান সন্ততি আপনার সকল সমস্যার সমাধানে আকাশ খুলে যাবে বাগান নদী সব কিছু আপনার জন্য প্রস্তুত মানুষ সাধারণত মনে করে যে যদি তার আল্লাহর ক্ষমা চায় তাহলে এটা শুধু তাদেরকে পরকালে সাহায্য করবে কিন্তু এই আয়াতগুলো আমাদের বলছে না এই আয়াতগুলো আমাদেরকে বলছে যে না আল্লাহ শুধু আমাদেরকে পরকালেই সাহায্য করবেন তা নয় তিনি আমাদেরকে এই দুনিয়াতেও সাহায্য করবেন